হচ্ছে এই গ্রামটা আমাদেরই থাকবে, এটা আমরা অন্য কাউকে দিয়ে দিব না বা বিক্রি করার আমাদের কোনো ইচ্ছা নাই।
আমরা এখানে ১২-১৩ জন লোক বাস করি।
পরিবেশ, এরকম গ্রামীণ সবুজ, এই জিনিসগুলো আমাদের অনেক বেশি পছন্দ।
এখানে কোনো প্রতিবেশী নাই, হ্যাঁ, নিজেরাই আমরা প্রতিবেশী। তো রীতিমতো আমাদের এই গ্রামটা গোলক বসুর মতো নয়।
রাজধানী ঢাকাতে ২ কোটি মানুষের বসবাস এবং সেই ঢাকার পাশেই কোল ঘেঁষে একটি ছোট্ট গ্রাম, যে গ্রামের বাসিন্দা মাত্র ১২ জন এবং এই গ্রামের ভোটার সংখ্যা মাত্র ৯ জন। কি দর্শক, অবাক লাগছে? আজকে সেই অবাক লাগা গ্রামের কিছু দৃশ্য, তাদের ইতিহাস, ঐতিহ্য এবং কিভাবে এই গ্রামটি এখনো ১২ জনের গ্রাম হয়ে আছে এর বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
১২ জনের গ্রাম শুনতে অবাক হলেও আজ থেকে প্রায় ৭০ বছরের বেশি সময় আগে নারায়ণগঞ্জের রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নের রোহিলা গ্রামে বসবাস করতেন হারেজ আলী ও হাফিজ উদ্দিন নামে দুই ভাই। সেই সময়ের এক হিন্দু মহাজনের কাছ থেকে এই দুই ভাই পার্শ্ববর্তী নির্জন এক গ্রামের ৫০ বিঘা জমি কিনে নেন, যার নাম আজকের বংশিদা গ্রাম। এই গ্রামটি বর্তমানে একটি মৌজায় একটি মাত্র গ্রাম, যা বাংলাদেশের গ্রামগুলোর মধ্যে অত্যন্ত ছোট একটি গ্রাম। বর্তমানে তাদের উত্তরসূরিরাই এই গ্রামের দুইটি বাড়িতে বসবাস করছেন, আর তারাই সমান ভাগে তাদের পূর্বপুরুষদের জমি ভোগ করছেন।
আমরা আসছি মূলত রোহিলা গ্রাম থেকে। আমার বাপ চাচারা দুই ভাই, একজন হিন্দু মহাজনের কাছ থেকে, হ্যাঁ, ভদ্রলোকের কাছ থেকে এই টোটাল এখানে প্রায় ৫০ বিঘা সম্পত্তি, হ্যাঁ, ওনারাই আমার বাবা জ্যাঠা ওরাই ক্রয় করেন। হ্যাঁ, এরপরে থেকে আমরা আমার কাজিন ৩ ভাই, আমরা ৩ ভাই মিলেমিশে ভাই বোনেরা এই গ্রামে বাস করে আসতেছি। আমরা এখানে ১২-১৩ জন লোক বাস করি। হ্যাঁ, এটা মূলত সম্পূর্ণটাই প্রায় আমাদের, হ্যাঁ, এক মৌজা এক গ্রাম।
পুরো গ্রামটাই একেবারে নিরিবিলি, সবুজ প্রকৃতিতে ঘেরা। এই গ্রামের চলতি পথে কানে বাজবে হরেক রকম পাখির কলতান। চারিদিকে রয়েছে সবুজের সমারোহ। প্রাচীনবিহীন উন্মুক্ত একটি গ্রাম। এই গ্রামের মধ্য দিয়ে এক সময়ের মেঠো পথ বদলে এখন হয়েছে পিচ ঢালাইয়ের সবুজে ঘেরা পথ, যা সত্যি সুন্দর একটি গ্রাম।
১২ থেকে ১৩ জন লোকের বসবাস। হ্যাঁ, আর যারা থাকে ওরা বাইরে থাকে, ওই মানে কোনো বন্ধ থাকলে, হ্যাঁ, সরকারি অফিস আদালত যখন বন্ধ থাকে তখন কোনো অকেশনের মাধ্যমে এখানে আসে আর কি। আগামী জেনারেশন যেহেতু এখন শিক্ষিত হয়ে যাচ্ছে, হ্যাঁ, এখন আর গ্রামের দিকে তাদের অবস্থানটা খুব কম, মানে আসাটা খুব কম হয়ে যাচ্ছে। এখন তারা চিন্তা ভাবনা করছে যে বাহিরে চলে যাওয়ার বা শহরভিত্তিক হওয়ার।
আমাদের যে একটা ফিউচার প্ল্যান সেটা হচ্ছে এই গ্রামটা আমাদেরই থাকবে, এটা আমরা অন্য কাউকে দিয়ে দিব না বা বিক্রি করার আমাদের কোনো ইচ্ছা নাই, এটা আমাদের থাকবে। এখন আমরা যত দূরেই যাই, বিশ্বের যে কোনো প্রান্তে যাইলেও এটা আমাদের নামে থাকবে।
এই গ্রামে মাত্র দুইটি পরিবার বসবাস করছেন। এই দুই পরিবারের মানে গ্রামের বাসিন্দাদের জীবনযাত্রা বেশ ছিমছাম এবং সহজ সরল। মাটির ঘরের মতো স্থাপত্য রয়েছে এখানে, সেই সাথে কনক্রিটের বাড়িও রয়েছে। এক কথায় মাটি আর কনক্রিটের সম্মিলন এই গ্রাম। ৮-১০টা গ্রামের পরিবারের মতো এই গ্রামের বাসিন্দারা প্রতিদিনের মতো সাংসারিক কাজ নিয়ে ব্যস্ত থাকেন, যা একটি গ্রামীণ পরিবেশের যাবতীয় অনুষঙ্গ এই ১২ জনের গ্রামে এসে দেখতে পেয়েছি। ফুল ফলের গাছের মতো সবুজে ঘেরা সমারোহ এই গ্রামের বাড়িঘর।
গ্রামের আমি এখন যে বাড়িটির মধ্যে আছে, এই বাড়িটি অত্যন্ত সবুজে ঘেরা। এক কথায় বলা যায় যে সব রকমের ফল এবং গাছের কিন্তু একটা সমারোহ আছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি একটি বেল গাছ এবং বেলও কিন্তু আছে। এই ধরনের বেল গাছ আছে এবং অসংখ্য ধরনের ফলের গাছও আছে। এবং আরেকটি গ্রামীণ জীবনের কথা এখানে বলি যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে ধান কেটে এখানে নিয়ে আসা হয়েছে। এরকম কিন্তু আসলে অসংখ্য গ্রামীণ জীবনের ব্যবহার এবং গ্রামীণের ছোঁয়া কিন্তু এই বংশিদা গ্রামে এসে আমরা দেখতে পেয়েছি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে একটি দেখতে পাচ্ছেন ছোট একটি ঘর, এটি হচ্ছে রান্নাঘর এবং এখানে কিন্তু মাটির চুলায় এই গ্রামের যারা এখন বসবাস করছেন তারা কিন্তু মাটির চুলার যে খাবারের যে ঐতিহ্য কিন্তু তারা আসলে এখনো ব্যবহার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মাটির চুলায় হচ্ছে, মাটির চুলায় রান্না হচ্ছে। বর্গা চাষি আপনি নাকি? উনি একজন কিন্তু ধান কেটে নিয়ে এসেছে। মানে এক কথায় হচ্ছে নাগরিক জীবন এবং শহরের জীবনের ছোঁয়ার সাথে গ্রামীণ জীবনের শতভাগ যে ছোঁয়া কিন্তু এই বংশিদা গ্রামের বাসিন্দাদের মধ্যে রয়েছে।
গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ আর গোয়াল ভরা গরু, এই চিরায়ত বাংলার প্রবাদ যেন শতভাগই বাস্তব এই গ্রামে। বাংলাদেশ কৃষি নির্ভর, তাই কালের বিবর্তনে হারিয়ে যায়নি, বরং সেই চিরচেনা সেই ঐতিহ্য এখনও ধরে রেখেছেন এই গ্রামের বসবাসকারীরা।
আমাদের মূলত আমাদের আগে এই গ্রামটা ছিল কৃষি নির্ভর, এখনও কৃষিকাজ আমরা করে থাকি। আমাদের পুকুর আছে, পুকুরে মাছ আছে, গোলাপ ভরা ধান আছে, গোয়াল ভরা গরু আছে। হ্যাঁ হ্যাঁ, এই মিলে আমরা শান্তিপূর্ণভাবে এই গ্রামের যতজন সদস্য, মোটে খুব কম সদস্য এই গ্রামে আমরা বসবাস করেছি এবং শান্তিপূর্ণভাবে।
সবচেয়ে অবাক করা বিষয় হল, গেল ৭০ বছরে এই গ্রামে ঘটেনি কোনো চুরি, ডাকাতি কিংবা ছিনতাইয়ের মতো ঘটনা। নেই কোনো মামলা, হামলা বা অশান্তির মতো বড় ঘটনাও।
আর মানে ওই যে গোলক বসুর কথা শুনছিলেন, একটা গল্প আছে, আর রীতিমতো আমাদের এই গ্রামটা গোলক বসুর মতো নয়। গ্রামটা এখনও আমাদের আয়ত্তে আছে এবং ভালোভাবে শান্তিপূর্ণভাবে আছে।
আরেকটি অবাক করা ব্যাপার হল, বংশিদা গ্রামের সবাই মানে এখানকার বাসিন্দারা শতভাগ উচ্চশিক্ষিত, যার মধ্যে রয়েছে বিসিএস প্রশাসন, কৃষি অধিদপ্তরের মহাপরিচালক, এমবিবিএস ডাক্তার, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং প্রকৌশলী।
আমার ভাই কাজিন মারা গেছে দুইজন, হ্যাঁ আরও দুইজন আছে। একজন ছিল বাংলাদেশ ব্যাংকের ডাইরেক্টর, হ্যাঁ আরেকজন ছিল আপনার খামার বাড়ির কৃষি কর্মকর্তা, হ্যাঁ আরেকজন ছিল আমার ভাতিজা ডাক্তার আসাদুজ্জামান, বিসিএস ক্যাডার, হ্যাঁ একজন ছিল আপনার বিএডিসির ম্যানেজার ছিল। হ্যাঁ, আর তার পরবর্তীতে আমার বাস্তিরা বুয়েটে পড়ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, হ্যাঁ বিভিন্ন উপরপদস্থ কর্মরত অবস্থায় আছে, বা শিক্ষিত এবং উচ্চশিক্ষিত। হ্যাঁ, এখনকার জেনারেশন আমাদের উচ্চশিক্ষিত ধাপে আগাচ্ছে।
গ্রামে জনসংখ্যা কম হওয়ায় এই গ্রামের নিজেরাই নিজেদের প্রতিবেশী, কারণ এই গ্রামে বাড়ির সংখ্যা কম। তবে আশপাশের গ্রামের মানুষ সবসময় এই গ্রামের প্রশংসায় পঞ্চমুখ।
ইজি
বংশিদা গ্রামের লোক যা আছে মনে করেন হেরা হ্যাগো পুরা একটা মৌজায় একটা গ্রাম, হ্যাগো মধ্যে কোনো ই নাই, হ্যাগো কোনো কিছু মানে আসে না। আশেপাশের লোক যারা আছে হ্যাগো লোকে যে কোনো বিদ্রোহ ঝগড়াবাটি কিচ্ছু নাই।
ঝগড়াঝাটি।
একটা কিছু চা নাইয়া চাইলে হ্যাগো মধ্যে কোনো না নাই, আর আছে না দিতাম না অমুক সমুক তুই কিরাইছ, হ্যাগো মধ্যে এইটা নাই। এই এলাকার যে ইটা আছে, এই গ্রামটা আছে, এই দু তিনটা এই গ্রামে একটা এলাকা মনে করেন খুব ভালো লোক খেরা মাছ।
এখন যারা আমাদের প্রতিবেশী বলতে আমরা নিজেরই প্রতিবেশী, কারণ আমাদের গ্রাম তো, এই গ্রামে অন্য কোনো লোকজন বাস করে না, এখানে কোনো প্রতিবেশী নাই। হ্যাঁ, নিজেরই আমরা প্রতিবেশী। তবে আশেপাশের গ্রামের লোকজন হ্যাঁ আমাদের খুব ভালো, হ্যাঁ তারা আমাদের তেমন অসহযোগিতা করে না, সহযোগিতাই করে।
এই গ্রামের সবাই মুসলিম, তাই এই গ্রামের জনসংখ্যা কম থাকায় নেই কোনো নিজস্ব মসজিদ। ঈদ উৎসবে পাশের গ্রামে যেতে হয় নামাজ আদায় করতে।
এই গ্রামের সবাই মুসলিম ধর্মের অধিবাসী। হ্যাঁ, এখানে অবশ্য মূলত এই বাড়িটা টোটালটাই ছিল এক হিন্দু ভদ্রলোকের। হ্যাঁ, কিন্তু আমরা এখানে মুসলিম পরিবার হিসেবেই থাকতেছি। আমরা যেহেতু লোকজন কম থাকে না, হ্যাঁ, কারণ মসজিদের মুসল্লি থাকতে হবে, কারণ আমাদের তো মুসল্লি নিজেরই খুব কম। আমাদের ঈদগাহ হিসাবে আমাদের পার্শ্ববর্তী গ্রাম আছে, হ্যাঁ, ওইখানে আমরা নামাজ আদায় করি।
সুখী মানুষের এই গ্রামে নেই কোনো দোকানপাট, নেই কোনো বড় স্থাপনাও। স্থানীয় বাজারই একমাত্র ভরসা। ইচ্ছে করলেও কেউ বসতি স্থাপন করতে পারবে না এই গ্রামে।
হ্যাঁ, অবশ্যই দাবি করতে পারি ওই দিক দিয়ে, যেহেতু আমাদের এই জিনিসগুলি কিনতে হয় না, সব নিজেদের মাটি থেকে বা পুকুর থেকে মাছ। স্থানীয় বাজার আছে, হ্যাঁ, ওই স্থানীয় বাজার থেকে আমরা বাজার সংগ্রহ করি।
ছোট্ট এই গ্রামটিতে ঘুরতে এসে চলতি পথে দেখা হয়ে গেল কয়েকজন কিশোরের সাথে, যারা কাদা মাটিতে চিরচেনা কৈশোরের উদ্যমে মাছ শিকার করছেন। কথা হচ্ছিল এই গ্রামের মিনহাজুল হক মাস্টারের সাথে, যিনি বংশিদা গ্রামটা ঘুরে দেখিয়েছেন। বললেন এই গ্রাম নিয়ে নানাবিধ চিন্তা ভাবনার কথা।
ছোটবেলা থেকে একা একা বড় হয়েছি, তো আমাদের ওরকম মানুষদের সাথে একটু কানেক্ট হইতে একটু টাইম লাগে। তো এটা ছোট থেকে যেরকম একা একা বড় হওয়ার একটা অন্যরকম ফিলিংস থাকে, মানুষের সাথে ঝগড়াঝাটি এই বিবাদগুলো আমরা পারি না, আমরা হচ্ছে দূরে সরে আসি যে মানুষের সাথে ঝগড়াঝাটি করবো না, একটু আলাদা আলাদা থাকি। তো এটা হচ্ছে মানুষ পাইলে আমরা অনেক খুশি হয়, যেন ঈদের সময় আপুরা ভাইয়ারা ভাবিরা সবাই আসে, এটা অন্যরকম একটা ফিলিংস হয়, ভাল লাগে। কিন্তু একা একা থাকতে মাঝে মাঝে একটু লনলি ফিল হয়, খারাপ লাগে, এটা তো একটু স্বাভাবিক ব্যাপার, কিন্তু নেচারটার জন্য অন্যরকম লাগে।
এই গ্রামে অন্য বাড়ির আপাতত, হ্যাঁ, ওই ধরনের সুযোগই নাই এই মৌজায় এই গ্রামে, হ্যাঁ, বসবাস করার মতো। পুরো ক্যাম্পাসটাই এখন আমাদের। আমরা যদি ইচ্ছে করে বিক্রি করি কারো কাছে, হ্যাঁ, তাহলে হয়তো সে তারা করতে পারে, কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা এখনও আমাদের হয়ে ওঠে নাই, বা ভবিষ্যৎ চিন্তা কী হয় পরবর্তী জেনারেশন সেটা বলতে পারবো, কিন্তু আমাদের এই ধরনের কোনো চিন্তার ভিতর আসে না।
যেহেতু একটি মৌজায় একটি গ্রাম, তাই বছরের পর বছর এই গ্রামের দুইটি পরিবারের যাবতীয় কাজকর্ম করছেন অনেকে। তারা এই গ্রাম নিয়ে অবাক করা তথ্য বললেন।
সব দিকে ভালো, হারা শিক্ষিত ভালো, সব দিক দিয়ে ভালো, আগে মন মানসিকতা সব সময় ভালো, চলাফেরা সব দিক দিয়ে আল্লাহ দিলে ভালো আছে। গরিব দুঃখী নাই, সবার সাথে মিলামিশা চলে, আমরাও চলি, আল্লাহ দিলে আমরা খুব ভালো।
তাজুল মাস্টার গো কাজ হেরাও মানুষ বলা, আমরা করি কাজকর্ম, আদর্শ মানুষেরা, সমস্যা না গো, উপকার আছে অগরে দিয়ে আর কি।
ঠিক আছে।
যদি আচার আচরণ ভালো না থাকতো তাহলে 17-18 বছর ধরে কাজ করতাম না।
মানুষ খুব ভালো, এখন জমিন জমা সাধারণ মানুষে করে, আমরাও করি, লোক ভালো তারা।
আমাদের জন্য তারা মাঝে মধ্যে বীজ দেয়, আমরা সেইগুলা বীজ ক্ষেতের মধ্যে বপন করি। তারপরে এই যে পানির ব্যবস্থা করছে, আমরা সেই পানি ব্যবহার করে ফসল ফলাই।
যতটুকু সম্ভব আমাদের প্রতিবেশী বা প্রতিবেশী গ্রামদেরকে বিভিন্ন বীজ দিয়া, বিভিন্ন পরামর্শ দিয়া সহযোগিতা করি। হ্যাঁ, এই জন্য এরা মনে করতে পারে যে স্যারেরা বা এই গ্রামের মানুষ খুব ভালো।
গ্রামের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে, বিশেষ করে যারা শহরে থাকেন তাদের অনেকেরই মন কিন্তু পড়ে থাকে গ্রামের মেঠো পথে প্রান্তরে। গ্রামের সবুজ নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায় যে কারো। গ্রামের মায়ামাখা দৃশ্যগুলো মনে করিয়ে দেয় শান্তি। মায়ায় ভরা ছায়াঘেরা অত্যন্ত সুন্দর পরিপাটি বংশিদা গ্রাম সহ বাংলাদেশের সব গ্রাম বেঁচে থাকুক হাজার বছর ধরে। গ্রামের প্রতিটি নাগরিকের মনে গ্রামের শেকড় থাকুক শিখরে। দর্শক, এই গ্রামটি নারায়ণগঞ্জের রূপগঞ্জে, পূর্বাচল এক্সপ্রেসওয়ে শেষ যেখানে সেখান দিয়ে জিন্দা পার্ক হয়ে যাওয়া যায় রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নে। আর এখানেই বংশিদা নামক সুন্দর এই গ্রামটি। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো স্থান কিংবা ঐতিহ্য আর ইতিহাস নিয়ে। ভিডিওটি কেমন লাগলো আশা করি আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।